Good morning, welcome to my channel. শুরু করছি আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগ। আজকে আমি যাচ্ছি একটু রাত দেরি করে, সেটা হচ্ছে এখন বাজে 9টা। কারণ আমি যাব হচ্ছে কালকে যেরকম তোমাদের দেখালাম ফুল কিনতে, ফুলটা বলে এসেছি, ফুলটা নেব, নিয়ে এটা অফিসের ফুল, অফিসে নিয়ে যাব। তো অফিসে একটু বলাই আছে একটু দেরি হবে, ওই 9:30 বাজবে ধরো, এখন বাজে 9টা 2, তো 9টাতেই বেরোলাম আর কি। বেশ হাওয়া বাইরে চলছে, তো চলো যাই ফুলটা বানাই। ততক্ষণে বানাবো না, ফুলগুলো জাস্ট নিয়ে যাব, অফিসে গিয়ে সাজিয়ে দেবো। একটা ছোট্ট ফুলের পট আছে সেখানে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল। দাঁড়াও আমি এখন বাইরে বেরোই। দেখো এই রংটা নিয়েছি, এই গোলাপ এইটা, আর হচ্ছে এই রংটা, এই দুটো রং নিলাম, আর এই জিপসিও নিয়েছি। চলো ফুল নেওয়া হয়ে গেছে, ফুল পেয়ে গেছি। তো একটা ফুল মানে একটা পাতা টাইপের জিনিসটা নিই, কিন্তু সেটা পেলামই না। আমি ভিডিও কল করে দিদিকে দেখালামও, সেও বলতে পারলো না যে এখানে নেই পাতাটা। তো যাই হোক, ওই জন্য অন্য পাতা নিলাম ওর পরিবর্তে। তো চলে এসেছি, আজকে আর লাঞ্চ করা হয়নি, ওই চাউমিন নিয়ে এসেছিলাম, নুডলস, তো সেটাই খেয়ে নিয়েছি। সেটা আর কি ব্রেকফাস্ট থেকেই খেতে শুরু করেছিলাম আমরা। তো লাঞ্চে গিয়ে ওই যেটুকু যা ঝর্তি ভর্তি ছিল ওইটুকুই খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো কি সুন্দর ফুলটা, ফুলটা খুব সুন্দর গন্ধ। তো মানে আসলে ঠান্ডার মধ্যে তো আর একদম কাজের মধ্যে রয়েছি, তার মধ্যে আজকে মিটিং চলছে, কেক ঠেক আনা আনি এদিক ওদিকে দৌড়াদৌড়ি করতে হয়েছিল, তাই জন্য আজকে আর বেরোতে ইচ্ছা করছে না। ভেবেছিলাম একটু মুড়ি খেতে যাবো, তা ভাবলাম না থাক, আর কোথাও যাবো না, ভালো লাগছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই। তো বেরিয়েছিলাম আমরা একটু মুড়ি খেতে, মুড়ি খেলাম আর একটু জিলিপি, মুড়ি খেয়েছি, জিলিপি খেলাম একটু, একটাই জিলিপি কিনলাম, আমরা হাঁপাহাঁপি খাবো, খাচ্ছি আর কি, দাদা খেতে খেতেই আসছি। তো যাই হোক অনেকটাই বাজে, অনেকটা বেলাতেই বেরোলাম, 1:45টার সময়, এখন 2টো বাজে। চলো যাই। ছেলের একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে ছেলে অ্যাবাকাসের যে সেকেন্ড রাউন্ড দিয়েছিল সেটাতেও কোয়ালিফাই করেছে, সেটাতেও মেডেল পাচ্ছে, সার্টিফিকেট পাচ্ছে, তো খুব হ্যাপি লাগছে। ছেলে গেছিলো সকালবেলা বাবার সাথে এসপ্ল্যানেডে, ওর বাবার আজকে থেকে ছুটি, অ্যানুয়াল লিভ, তো বাবার সাথে ঘুরে এসছে, একটা গাড়িও কিনেছে। আমি বললাম যে এটা পাওয়ার পরে মানে ভালো লাগছে আর কি বেশ। তো এই চলো কালকে result, hope for the best, আমি নিজেকেই নিজে বলছি, কারণ ওর জেতা মানে তো আমারই জেতা, এই আর কি। তো আমার অফিস কলিগ এক দাদার পার্সেলটা এখানে দিয়ে আসছি, ওর খুব শরীর খারাপ, ও আর আসতে পারছে না অফিসে, তো এটাই সুইগি করা হচ্ছে এখন। তো এটা দাদা নিতে এসছে, দিয়ে দিচ্ছি। কোথায় দাঁড়িয়ে আছে দেখি।
তো এখন আমি বাড়ির রাস্তায় চলে এসেছি। ছেলের আজকে 6টা থেকে অ্যাবাকাসে ক্লাস আছে। তো আমার হাতে দেখো মঞ্জিনিসের কেক, এটা আমাদের অফিস থেকে প্রতি বছরই দেয়, ক্রিসমাস গিফট একটা, তো ফ্রুরিজের কেক। তো যাই হোক, গিয়ে এখন একটুখানি কাটা হবে, এটাকে কেটে নিয়ে পিস ভাগ করে রাখবো। তারপর কাল যেহেতু আমাদের যাওয়া, হয়তো আমরা 4টে পিস হয়তো নিয়ে যাব, যেহেতু আমরা থাকছি না অতদিন, বাসি করার পরে তো খাওয়াটা ঠিক নয়। তো দেখা যাক কী করা যায়। চলো, আজকে দিনটা এমনি ভালোই কাটছে, সব দিক দিয়ে ভালো খবর টবর আসছে, ভালো কাটছে আর কি এখনও অবধি, টাচউড ব্লেসড। চলো দূর দূর চলো। এখন মা, এখন মমি এখন হ্যাপি বার্থডে কেক কাটছে।
Happy birthday to Jishu, Jishu যেন না করে হিসু।
রাম,
Happy birthday to
এ বাবা,
সুন্দর, ওটা দিয়ে তুলবে।
Jishu, happy day Jishu দাদা,
Happy birthday. আমি করবো, আমি করবো, আমি করবো।
দাদা
Happy birthday to you, nobody likes you, you look like an animal, go back to the zoo.
look like a animal.
Happy
এনো
না না, তুমি আগে খাও,
birthday to Jishu, Jishu যেন না করে
এনো,
তুমি আগে খাও।
হিসু।
দাঁড়াও,
মাকেই খাইয়ে দাও।
নে মানু, মুনু মা।
আমি খাবো না।
হ্যাঁ বাবা,
হেভি খেতে রে। দেখ আগে পেছনে দিয়ে তাকে।
দাঁড়া, আমায় আমায় আমায়।
আরে ছাড়ো।
ও ছাড়তে হবে, বুঝতে। সো দেখো গাইস, কি সুন্দর আমাদের এখানটা লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। কালকে বর সব কিছু করে দিয়েছে। এটা শ্বশুরবাড়ির ফ্রিজের মাথায় এটা সুন্দর করে সাজানো হয়েছে, আর পুরো ঘরটাতেই সুন্দর করে কালকে লাইট দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। সো এটা হচ্ছে lighting for Christmas, Christmas decoration. So দেখো গাইস, এখন আমি ফাইনাল মানে একদম গোছগাছগুলো করে নিচ্ছি। এটাকে এখন একটুখানি ঢোকাতে হবে ঠিকঠাক করে। এটা হচ্ছে ছেলের জন্য আরেকটা জ্যাকেট আনা হয়েছে, এ এখন আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে এটা বরকে দিয়ে পাঠিয়ে দেব। এখানে আরেকটা জ্যাকেট আনা হয়েছে, এটা খুলছি। এটা হবে সুন্দর জ্যাকেটটার রংটা দেখো, খুব সুন্দর জ্যাকেটের, এটা আমার ছেলের। তো এটা এখন কোথায় রাখবো, তো যাই হোক এটা এখানে রেখে দিচ্ছি। এখানে হচ্ছে আমার জুতোগুলো রয়েছে, জুতোগুলোকেও নিতে হবে। তো এখানে এটা হবে না, জুতোগুলো নিতে হবে। চলো দেখি। ও একটা আবার গাড়ি নিয়েছে, যার জন্য না গাড়িটার এখানে চাপ পড়ছে আর এই হচ্ছে। তো চলো, এখানে এটা ঢুকিয়ে নিলাম, যাই হোক। এবার এখানে আমাকে ঢোকাতে হবে আমার একটা, এইটা একটা নিয়েছে দেখো, এটাকে আমি এমনি ব্যাগে নিয়ে নিচ্ছি, আর কিছু দরকার নেই। এটাকে এমনি ব্যাগে নিয়ে নিচ্ছি। আর এই জুতোগুলোকে তো আমাকে নিতেই হবে, কিছু করার নেই, এক্সট্রা জুতো তো নিতে লাগেই। এইখানে এই বাদজি, এবার কতটা কি হবে জানি না। চলো এবার দুগ্গা দুগ্গা করে ফাইনালি প্যাকিংটা করছি। এইবার দেখতে হবে যে কতটা কি ঢুকছে না ঢুকছে। ওরে বাবারে, এটা কতটা ঢুকবে বুঝতে পারছি না, বেশ চাপের লাগছে। জুতোগুলোকে কি বাইরে নেবো কিনা ভাবছি, জুতোগুলোকে বোধহয় বাইরে নেওয়াটাই বুদ্ধিমানের হবে। জুতোগুলো ওখানে হলো না, জুতোগুলোকে বাইরে নিচ্ছি। এখানে মোজাটা রয়েছে, এই মোজাটা কালকে আমার পরে যাওয়ার মোজা, এখানে ঢুকিয়ে দিলাম। তো চলো এগুলো ঢুকিয়ে দিলাম, এগুলো হয়ে গেল। এবার আমি এটাকে আটকাবো। তো এবার আশা করি হয়ে যাবে। এখন আমি যাচ্ছি শ্বশুরবাড়ি যাচ্ছি লাগেজটা রাখতে, ওটা গুছিয়ে নিয়েছি দেখলে যেরকম। আর এটাও যাচ্ছে আমার সাথে, এটা কালকে ও ছেলে নিয়ে যাবে, কারণ আমি তো অফিস থেকে চলে যাব ডাইরেক্ট, সেরকমই কথা হলো। তাই জন্য এটাকে রেখে আসছি শ্বশুরবাড়িতে, ছেলে ওটা নিয়ে চলে যাবে। আজকে ভীষণ মানে হুড়োহুড়ি লাগছে। এখন রিক্সা ধরতে গেছিলাম, তো আমি একদিকে গেছিলাম, বড় একদিকে ছিল, তো ওই রিক্সা পেয়েছে, আমাকে বললো চলে আসতে, তো আমি আবার দৌড়ে যাচ্ছি। সো গাইজ, এখন আমি শ্বশুরবাড়ি থেকে ফিরছি। তো যেরকম তোমাদের বলেছিলাম, আমি শ্বশুরবাড়িতে গেছিলাম একটু কাজকর্ম সারতে, মানে বাড়িতে ফিরেছিলাম ফ্ল্যাটে, সেখান থেকে ফিরে ওই ট্রলি ট্রলি বোঝাই করে নিয়ে গেছিলাম। এখন আবার ফিরছি আমি, এখন ছেলে ছুটি হবে 8টার সময়, তো এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে। তো তারপরে যেটা করণীয় কাজ, অনেকগুলো করণীয় কাজ আছে, সেগুলোর জন্য এক এক করে সব করতে হবে। গিয়ে শ্যাম্পু করতে হবে, আর মানে জানলা দরজা কালকে বন্ধ করেই একবারে বেরোতে হবে। বরকে বলেছি আর কিছু না খুলতে, তো যেটুকু দরকার সেটুকু জাস্ট করে নিয়ে বেরোতে হবে, এইটুকু ব্যাপার আর কি। আর আপাতত সব কিছু ঠিকঠাক মতো এগোচ্ছে, এগোলে এগো। আমি চলো যাই। আজকে ছেলেকে একটু বলেছি একটা চিজ স্যান্ডউইচ খেয়ে নিস, 2 পিস হবে, দিয়ে দেবো খেতে। ভেবেছিলাম একটু মেলায় যাবো, কিন্তু মেলায় যাওয়ার আর এমনিতে সময় নেই, প্লাস বসেও নি। আমি গেছিলাম, মানে ওই এরিয়াতে গেছিলাম, কিন্তু এখনও বসেনি। তো যাই হোক, ওটা ফেরার পরে যদি বসে তখন দেখা যাবে।
তো চলো যাই হোক, এখন আমি যাই ছেলেকে নিয়ে। সো গাইজ, আমরা আজকে বসে পড়েছি ডিনার করতে। আমাদের মানে সবার হয়ে গেছে ডিনার, আমি শুধু এখন বাকি। তো আমি এখন ডিনারটা করছি। আসলে সন্ধ্যা থেকে এত কাজ ছিল, এত কাজ ছিল, তো আমি সব কিছু সেরে উঠলাম। তাও বেশ কিছু কাজ আছে, কালকে সকালবেলা 6:30টার মধ্যে উঠতে হবে, উঠে বাকি কাজগুলো সারবো। তো সারার পরে তো যাই হোক, কালকে যেরকম যা শিডিউল অনুযায়ী সব কাজ হবে। মানে আমি না কথা কেমন যেন খেইটা হারিয়ে ফেলছি। এখন ভাত খাচ্ছি আমি, বাঁধাকপি, আলু ভাজা, মাছের ঝোল, একটা ডিম সেদ্ধ, এই দিয়ে খাচ্ছি। মাথাটাও কেমন ধরা ধরা আছে, তাড়াতাড়ি আজকে শুয়ে পড়তে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো। আমাদের একদম যাওয়ার দিন এগিয়ে এসছে, একদম কালকেই আমরা রওনা দিচ্ছি। তো আশা করি কাল থেকে 3-4 দিন তোমাদের ভালোই কাটবে, ব্লগগুলো দেখতে তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then tata, take care, good night. তোমরা সবাই খুব ভালো থেকো।